নির্বাচন সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে নতুন গুজব। বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে না জানালেন সেনাপ্রধান। কিন্তু যাচাইয়ে দেখা যায় ভাইরাল ভিডিওটি সাম্প্রতিক নয়, এটি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পুরনো বক্তব্যের অংশ, যখন নির্বাচনের তারিখই ঘোষণা হয়নি। ভিডিওটি কেটে নতুন ক্যাপশন বসিয়ে বিভ্রান্তিকর দাবি ছড়ানো হচ্ছে। মূলধারার কোনো গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে নির্বাচন বাতিলের এমন কোনো বক্তব্য নেই। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
নির্বাচন যত সামনে আসছে, ততই গুজবের স্পিড বাড়ছে। আর পাঁচ আগস্টের পর থেকেই একটা জিনিস নিয়মিত দেখা যাচ্ছে, সেনাবাহিনী আর সেনাপ্রধানকে ঘিরে পরিকল্পিত অপপ্রচার। কখনো ক্লিপ কেটে, কখনো ক্যাপশন পাল্টে, কখনো পুরনো ভিডিওকে নতুন ঘোষণা বানিয়ে ছড়ানো হচ্ছে। সামনে নির্বাচন, তাই এই গুজব এখন আরও বেড়েছে। এবার ভাইরাল করা হয়েছে একটি ভিডিও, শিরোনাম দেওয়া বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে না জানালেন সেনাপ্রধান। এই নিয়ে অনেকে ভাবছেন, তাহলে কি সত্যিই নির্বাচন থেমে যাচ্ছে? অনুসন্ধানে দেখা যায়, যে ভিডিওটা দেখানো হচ্ছে সেটা আসলে বারো ফেব্রুয়ারির নির্বাচন সংক্রান্ত কোনো বক্তব্য নয়, এটা ভিন্ন ঘটনার পুরনো ভিডিও। মূল ভিডিওটি দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের সময়কার বক্তব্যের অংশ, যখন দেশ ভিন্ন বাস্তবতা পার করছিল। তখন বারো ফেব্রুয়ারির নির্বাচনের তারিখ ঘোষণাই হয়নি, তারিখ আসে পরে, ডিসেম্বর। তাই ওই বক্তব্যকে এখন নির্বাচন হবে না বানানো হচ্ছে, যা তথ্যের বিকৃতি। আর গুরুত্বপূর্ণ বিষয় হল, পাঁচ আগস্টের পর থেকে সেনাপ্রধান মূলত নির্বাচন, গণতান্ত্রিক ধারাবাহিকতা, শৃঙ্খলা এবং স্থিতিশীলতা নিয়ে কথা বলে আসছেন। কিন্তু সেই অবস্থানকে প্রশ্নবিদ্ধ করতে কিছু মহল সেনাবাহিনীকে বিতর্কে টানার জন্য বারবার একই কৌশল নিচ্ছে। সবচেয়ে সহজ যাচাই, সেনাপ্রধান যদি সত্যিই নির্বাচন হবে না বলতেন, তা মূলধারার গণমাধ্যমে অফিসিয়ালভাবে প্রতিফলিত হতো। কিন্তু নির্ভরযোগ্য কোনো সংবাদ মাধ্যম বা বিশ্বস্ত সূত্রে এমন বক্তব্যের প্রমাণ নেই। সেনাবাহিনী ও সেনাপ্রধানকে ঘিরে পাঁচ আগস্টের পর থেকে যে অপপ্রচার চলছে, নির্বাচন ঘনিয়ে আসায় তা আরও আগ্রাসী হয়েছে। এসব অপপ্রচার ও গুজব থেকে সতর্ক থাকুন।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে, তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।